সোনু, তুমি কি করছো? juice বানাচ্ছ মেশিন দিয়ে? এটা তোমার মেশিন? আচ্ছা, juice বানানো মেশিন, তাই তো? ঠিকই বলেছো। কিন্তু এইভাবে এইভাবে এই গোটা লেবুটা দিয়ে দিলেই juice বানানো হয়ে যাবে? এগুলো ছালটা ছাড়িয়ে তারপর হলারে দিতে হয়। নাও সোনামা, হলারে দিয়ে দাও লেবু ছাড়ানোগুলো, লেবুগুলো দিয়ে দাও, হলারে দাও। ওইভাবে না, এইভাবে, ঠিক আছে? আর যে কটা পড়ে রয়েছে দিয়ে দাও, দিয়ে দাও। হ্যাঁ ঠিক আছে। এরপর এটা দিয়ে চাপ দাও, এভাবে চাপ দাও আর চাকা ঘোরাও। পারছো না? হ্যাঁ, এই হাতে চাপ দাও আর ওই হাতে চাকা ঘোরাও। দাও, আমি চাপ দিয়ে দিচ্ছি, তুমি চাকাটা ঘোরাও, ঘোরাও, চাকা ঘোরাও, করো। হচ্ছে? চাপ দিতে হবে, না হলে হবে না। ওই তো একটু একটু পড়ছে। বাবা, হচ্ছে হচ্ছে হচ্ছে, করো। ঠিক আছে, যতটা হয়েছে বের করো, বের করো, বের করে খাও। কেমন? টেস্টি। খাও, আবার খাও, আবার বের করে খাও। দারুণ।
দারুণ।